Morning from Puri. আমি এই মুহূর্তে পুরীতে একটি পার্কের সামনে রয়েছি। পার্কের নাম আছে Mahatma Gandhi Park. এটি মেন রোড রয়েছে। পুরী যে গোল্ডেন সি বিচ রয়েছে, গোল্ডেন সি বিচ থেকে 100 মিটারই ডিস্টেন্স হবে। এটি হচ্ছে পার্কের এন্ট্রি গেট রয়েছে। পার্কের এন্ট্রি গেট থেকে ঢুকে সামনে গেলেই পার্কটি পড়বে। এটি ফ্রি পার্ক রয়েছে, এখানে কোনো এন্ট্রি ফি নেই। চলুন পার্ক যদি আপনাদেরকে ঘুরে দেখাই। আমরা পার্কে ঢুকছি, পার্কের এন্ট্রি গেট থেকে আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। লোকাল যারা এখানে পার্কেতে সকালবেলা হাঁটতে আসে তাদের এখানেতে স্কুটি গুলো পার্ক করা থাকে। সামনেতেই পার্কটি রয়েছে, সুন্দরভাবে সাজানো গোছানো পার্কটি। এন্ট্রি সম্পূর্ণ ফ্রি রয়েছে। চলুন আপনাদেরকে সম্পূর্ণ পার্কটি ঘুরিয়ে নিয়ে আসি, দেখিয়ে নিই পার্কেতে কি কি রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা পার্কের একদম সামনের অংশে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি মহাত্মা গান্ধীর একটি স্ট্যাচু রয়েছে, লাঠি হাতে বাবুজি দাঁড়িয়ে রয়েছেন। এটি পার্কের বাম দিকের অংশ রয়েছে, আর এদিকটা পার্কের ডান দিকের অংশ রয়েছে। প্রথমে আপনাদেরকে পার্কের ডান দিকের অংশটা দেখিয়ে দিচ্ছি। সুন্দরভাবে সাজানো গোছানো এই পার্কটি। এটি একটি সম্পূর্ণ ফ্রি পার্ক। রয়েছে প্রচুর গাছপালা, রয়েছে সুন্দর সুন্দর ফুল এবং রয়েছে বিভিন্ন বাহারি গাছপালাও। পাশে পাশে রয়েছে অনেকগুলো নারকেল গাছ। যারা মর্নিং ওয়ার্ক আসেন তারা এরকম ভাবে পার্কেতে হেঁটে বেড়ান। সামনে একটি টাওয়ার রয়েছে, টাওয়ারটির উপর থেকে পার্কটির ভিউটি আরো ভালো আসে। এখানেতে সমুদ্র রয়েছে ডান দিকে, সমুদ্রের জলের আওয়াজ আসছে, আমরা জলের আওয়াজ পাচ্ছি। সাদা রঙের ছোট ছোট সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। চারদিকে সবুজ ঘাস রয়েছে। পার্কেতে বসার জন্য অনেকগুলো জায়গা রয়েছে এবং হাঁটার জন্য এভাবে ইট দিয়ে সুন্দর করে রাস্তা করা রয়েছে। সামনে বেশ কিছু নয়নতারা ফুল ফুটেছে। চলুন আপনাদেরকে ফুলগুলো দেখাই, দেখতে খুব সুন্দর লাগছে। গোল সার্কেলের মধ্যে পিঙ্ক কালারের ফুল রয়েছে, আর সার্কেলের মাঝেতে রয়েছে সাদা রঙের নয়নতারা। আশা করি ফুলগুলো আপনাদেরকে ভালো লাগবে। অনেক অনেক ফুল ফুটে আছে, ফুলগুলো প্রত্যেকটি খুব সুন্দর লাগছে। আমি আমার ক্যামেরাতে সম্পূর্ণ গার্ডেনটি তুলে ধরতে চেষ্টা করছি আপনাদের কাছে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমরা পুরো পার্কটি দেখছি। এখন আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাব। সামনেই রয়েছে ওয়াচ টাওয়ারটি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ওপাশে যে পাঁচিলটি রয়েছে, পাঁচিলের ওপারেতেই বিচ রয়েছে। বিচের জলের আওয়াজ আসছে। গার্ডেনটি ন্যালকো দ্বারা পরিচালিত। এখানকার মেনটেন্যান্স ন্যালকো করে থাকে বলে এখানেতে উল্লেখ করা রয়েছে। বেশ কিছু সুন্দর সাদা ফুলও রয়েছে। যারা মর্নিং ওয়ার্কে আসে তারা দেখতে পাচ্ছি মর্নিং ওয়ার্ক করে বেড়াচ্ছে। এই ফুলগুলোর খুব সুন্দর খুশবু হয়। অনেকে পার্কে এসে বিভিন্ন ধরনের এক্সারসাইজ করে, তারা এভাবে এক্সারসাইজ করছে। এটি ওয়াচ টাওয়ার রয়েছে। চলুন ওয়াচ টাওয়ারটাতে ওঠা যাক এবং দেখে নেওয়া যাক পার্কের ওয়াচ টাওয়ার থেকে কি ভিউ রয়েছে। অনেকগুলি ছোট ছোট সিঁড়ি রয়েছে। সিঁড়ি দিয়ে আমি আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। সিঁড়িগুলো অপেক্ষাকৃত ছোট, একজন মানুষ উঠতে এবং একজন নামতে পারবে। এটি পার্কের ফার্স্ট ফ্লোর রয়েছে। এর উপরে তো আরেকটি ফ্লোর রয়েছে। আমরা উপরের দিকের ফ্লোরেতে যাচ্ছি। গ্রিল দিয়ে ঘেরা রয়েছে। আমরা একদম উপরের অংশে এসে পৌঁছে গেছি। এখান থেকে পার্কটি খুব সুন্দর লাগছে। একটুখানি হাঁপিয়ে গেলাম সিঁড়ি বেয়ে উঠতে। ওপারেতে আমরা দেখতে পাচ্ছি সমুদ্র রয়েছে, সমুদ্রের জল দেখা যাচ্ছে, জলের ঢেউয়ের আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। নিচে গার্ডেনেতে বিভিন্ন ধরনের ফুল রয়েছে। এপাশেতে বিচ রয়েছে। সামনে যে বিচটি রয়েছে, এই বিচটির নাম রয়েছে গোল্ডেন বিচ। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমরা উপর থেকে ভিউটি দেখলাম, এরপর আমরা ওয়াচ টাওয়ার থেকে আস্তে আস্তে নেমে যাব। এটি ওয়াচ টাওয়ার থেকে ভিউ রয়েছে। আমরা পিছনে পার্কটি দেখতে পাচ্ছি, সম্পূর্ণ পার্কটি। এটি একটি ফ্রি পার্ক রয়েছে। পুরী বেড়াতে এলে অবশ্যই আসুন এই গোল্ডেন বিচের পাশে অবস্থিত গান্ধী পার্কটি। আমরা দেখতে পাচ্ছি গান্ধী পার্কটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা নেমে এলাম ওয়াচ টাওয়ার থেকে। গার্ডেনের বাকি অংশগুলো চলুন দেখে নিই। গার্ডেন দিয়ে আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। এ পাশে অনেকগুলি ফুলের গাছ রয়েছে, সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। যারা মর্নিং ওয়ার্কে এসেছেন এখনো পর্যন্ত অনেকে জগিং করছেন। দারুণ লাগছে পার্কটি, আলোতে পরিপূর্ণ, সাথে রয়েছে সুন্দর সুন্দর ফুলের গাছ। এখানেতে পাশে দেখতে পাচ্ছি একটি কাগজ ফুলের গাছ রয়েছে।
গার্ডেন এরিয়াটি সত্যিই খুব সুন্দর, অনেক সংখ্যক মানুষ আসেন এখানে। পুরীতে এলে অবশ্যই আপনিও আসুন। এগিয়ে চলেছি আমরা পার্কের রাস্তা দিয়ে। এদিকেতে সবুজ ঘাসে ভর্তি রয়েছে, পাশাপাশি অনেক রেসিডেন্সিয়াল এলাকা এবং হোটেলও রয়েছে। মাঝের একটি অংশতে বেশ কিছু লোটাসের লিফ দেখতে পাচ্ছি আমরা। এখন হয়তো লোটাস ফ্লাওয়ার নেই। এই পাশের অংশটি একটু ছায়া ঘনবিষ্ট, বেশ কিছু লম্বা লম্বা গাছ রয়েছে। বাকি পার্কের বাকি অংশটিতে রোদ্দুর রয়েছে। এখন আমরা ছায়ার দিকে এসে গেছি, আস্তে আস্তে হেঁটে চলেছি। পার্কে যে ফুট বানানো আছে ফুটের উপর দিয়ে। এখানেতে গোল যে সার্কেল অংশটি রয়েছে, সার্কেল অংশটিতেই লোটাসের লিপগুলো আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে লোটাসের কোনো ফুল নেই। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মাঝে একটি সুন্দর হিবিস্কাস গাছ রয়েছে। হিবিস্কাস গাছটিতে ফুল ফুটে রয়েছে। লাল রঙের বড় বড় জবা ফুল রয়েছে এখানে। এখনো বেশ কিছু মানুষ মর্নিং ওয়াক করছেন। যারা মর্নিং ওয়াক করছেন তারা ফুট দিয়ে হেঁটে হেঁটে মর্নিং ওয়াক করছেন।
এটা কি লিখে দরকার পড়ে তখন রাখবি।
বড় বড় তাল গাছের মতো পাতা বিশিষ্ট গাছ আছে এখানে। এই জায়গাটি সুন্দরভাবে গোল করে সাজানো রয়েছে। আমরা দূরে যে ওয়াচ টাওয়ারটি দেখা যাচ্ছে, এই ওয়াচ টাওয়ারে গিয়েছিলাম। গান্ধী পার্কে গান্ধী বাপুর যে মূর্তিটি রয়েছে সেটি পার্কের মাঝ বরাবর রয়েছে। আমরা কোনারক সান টেম্পলে যে রথের চাকাটি দেখা যায়, সেই রথের চাকার আদলে এখানে দুটি চাকা রয়েছে। এ পাশে একটি চাকা রয়েছে আর এই পাশে একটি চাকা রয়েছে। উপরে রয়েছে একটি বড় ঘন্টা। চলুন চাকাটিকে একটু সামনের থেকে দেখাই। সুন্দরভাবে কারুকার্য করা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কারুকার্য রয়েছে। রয়েছে সিংহ এবং অন্যান্য নকশা রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর নকশা রয়েছে। ডিজাইনগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না। গ্রাম্য জীবনের বিভিন্ন ছবি তুলে ধরা হয়েছে এই নকশাগুলির মধ্যে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। এখানেতে চেন দিয়ে বন্ধ করা রয়েছে। এপাশেতে বিচে যাওয়ার রাস্তা, বিচটি এখান থেকে দেখা গেল যাওয়া যাবে না, এখানেতে লক করা রয়েছে। বিচের পাশে এটি আরেকটি বিচ রয়েছে, সেই বিচে যাওয়ার রাস্তা রয়েছে। এই বিচটির নাম রয়েছে ব্লু ফ্ল্যাগ বিচ। এটি পুরীর সব থেকে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন বিচ রয়েছে। অনেকে ব্লু ফ্ল্যাগ বিচ দিয়ে হেঁটে আসা যাওয়া করেন। ভিতরেতে অনেকগুলি রিসোর্টও রয়েছে। আমরা ব্লু কালারের জল দেখতে পেলাম। বেশ কিছু গাছ রয়েছে, গাছের মধ্যে সুন্দর সুন্দর ফুলও রয়েছে। চলুন আমরা গান্ধী বাপুর মূর্তিটি দেখি। সামনে দেখতে পাচ্ছি গান্ধী বাপুর মূর্তিটি রয়েছে। লাঠি হাতে গান্ধী বাপু এখানে দাঁড়িয়ে রয়েছেন, চোখে রয়েছে চশমা। অনেকগুলি সুন্দর সুন্দর ফুলের গাছও আছে। গার্ডেন এরিয়াটি সত্যিই সুন্দর, গাছ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে সম্পূর্ণ গার্ডেনটি। সামনের অংশে থেকে আমরা গান্ধী বাপুর মূর্তিটি দেখব। ভিতরে ওঠার জন্য জায়গাটি বন্ধ করা রয়েছে, চারদিকের থেকে চেন দেওয়া আছে, চাইলে যাওয়া যায়। আমি চেষ্টা করছি আপনাদের জন্য সামনে গিয়ে দেখানোর জন্য। এখানেতে নো এন্ট্রি লেখা রয়েছে, সেজন্য আমি একদম সামনের অংশ থেকে এসে আপনাদেরকে গান্ধী বাপুরের মূর্তিটি দেখিয়ে দিলাম। দেখছি গান্ধী বাপুর মূর্তিটি এখানে রয়েছে। বাপুর মূর্তিটি দেখে পার্কের বাকি যে অংশগুলো রয়েছে, পার্কের বাকি অংশগুলো আমরা দেখে নেব। আমাদের সাথে এখানে আদিত্য রয়েছে। আদিত্য আপনাদেরকে হাই জানালো। আমি যেদিক থেকে এসেছিলাম সেদিক থেকেই ঘুরে যাচ্ছি। সামনের অংশে সমুদ্র রয়েছে, সমুদ্রের জলের আওয়াজ আসছে। পার্কের যে বাকি অংশটি রয়েছে, পার্কের বাকি অংশটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুলগুলো সত্যিই খুব সুন্দর লাগছে। ফুলগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এর বাকি অংশটি আমরা দেখে নিচ্ছি। এদিকে তো বেশ সুন্দর করে গাছপালা রয়েছে। অনেকে গার্ডেনের এই ঠান্ডা হাওয়ায় আরাম করছেন, আমরাও একটু ঠান্ডা জায়গার মধ্যে ঘোরাফেরা করে নিচ্ছি।
আমরা যে গান্ধীজির মূর্তিটি দেখলাম, গান্ধীজির মূর্তিটি এপাশে রয়েছে। আমরা এই মুহূর্তে মূর্তিটির পিছন দিকের যে অংশটি রয়েছে, পিছন দিকের অংশটি দেখে নিচ্ছি। এখানেতে গার্ডেন এরিয়াটি রয়েছে, যেখানেতে গাছপালাগুলো রয়েছে। গার্ডেনের মাঝ দিয়েও হেঁটে যাওয়া যায়। চলুন আপনাদেরকে গার্ডেনের মাঝ দিয়ে হেঁটে নিয়ে যাই। দেখলে মনে হবে যেন জঙ্গলের ভিতরে এসে গেছি, কিন্তু এটি জঙ্গল না, এটি গার্ডেনে রয়েছে। গার্ডেনের সবুজ গাছের নিচে আমরা হেঁটে যাচ্ছি। ব্যাপারটি সত্যিই খুব ভালো লাগছে। যারা মর্নিং ওয়াক করছেন তারা এখনো এই সবুজ গাছের নিচে মিষ্টি ঠান্ডা ছায়াতে হেঁটে চলেছেন। সামনের অংশে দেখতে পাচ্ছি অনেকগুলো কাঠবেড়ালি রয়েছে এবং একটি জায়গায় অনেকগুলো ফুল রয়েছে। ফুলগুলো লাইট পিঙ্ক কালারের রয়েছে। পিঙ্ক কালারের ফুলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকেতে গার্ডেন এরিয়াটি রয়েছে। বেশ কিছু রাবার গাছ রয়েছে। রাবার গাছের ডার্ক গ্রিন কালারের বড় বড় পাতাগুলো দেখতে পাচ্ছি আমরা। এখানেতে বসার জন্য বেঞ্চের ব্যবস্থাও রয়েছে। রয়েছে বেশ কিছু গদ জাতীয় গাছ, যেগুলো থাকলে গার্ডেনের মধ্যে সাপ বা বিষাক্ত যে সমস্ত প্রাণী হয় সেগুলো আসে না। এগুলো গদ গাছ রয়েছে, অনেক আমরা বাড়িতেও রেখে থাকি। এই গাছগুলোর থেকে একটি বট জাতীয় গন্ধ আসে। গন্ধগুলোর জন্য কোনো বিষাক্ত প্রাণী, সাপের মতো প্রাণীরা আসে না। এখানেতে আমরা সুন্দর ফুল দেখতে পাচ্ছি, পিঙ্ক কালারের ফ্লাওয়ার রয়েছে। দারুণ লাগছে ফুলগুলো। সদ্য জল দেওয়া হয়েছে। গার্ডেনটিকে খুব সুন্দরভাবে মেনটেন করা হয়। আমরা গান্ধী বাপুর যে ডান্ডি অভিযানটি রয়েছে, ডান্ডি অভিযানের একটি প্রতিকৃতি এখানেতে রয়েছে, সামনের অংশে রয়েছে। চলুন সেটি আপনাদের দেখাই। এখানে বাচ্চাদের খেলার জন্য একটি জোন রয়েছে। সামনেতে একটি সুইমিং পুলের মতো রয়েছে। দেখতে পাচ্ছি পার্কের মধ্যে অনেকে এক্সারসাইজ করছেন। পার্কের চারদিকেতে সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। এখানেতে যারা মৎস্যজীবী তাদের জীবনের একটি ছবি তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছি পিছনে একটি নৌকা রয়েছে।
স্বামী স্ত্রী এবং একটি ছেলেকে দেখতে পাচ্ছি, তারা এখানে জরাজীর্ণ অবস্থায় বসে রয়েছে, কিন্তু তাদের চোখ মুখের হাসি এখনো টিকে আছে। আমরা ডান্ডি অভিযানের যে চিত্রটি রয়েছে সেটি দেখব, সামনের অংশতে রয়েছে। ওই জায়গায় আমি পৌঁছে গেছি, আর কয়েক সেকেন্ডের অপেক্ষা। এই জায়গাতেই ডান্ডি অভিযানের যে চিত্রটি সেটি রয়েছে। এখানেতে আমরা দেখতে পাচ্ছি গান্ধীজির পিছনেতে সমস্ত স্বদেশী আন্দোলনের সাথে যারা যুক্ত তারা এখানে রয়েছেন, সবাই একসাথে হেঁটে চলেছেন। পার্কের এই অংশে বেশ কিছু সুন্দর সাদা ফুল রয়েছে, এই ফুলগুলো তো খুব সুন্দর সুগন্ধ আসে। পার্কেতে এরকম ছোট ছোট ব্রিজ রয়েছে, যেগুলো বাচ্চাদের খেলার জন্য এবং ছবি তোলার জন্য আদর্শ। এখানেতে আমরা দেখতে পাচ্ছি একটি শিরামনসা গাছ রয়েছে, পাশে অনেকগুলি ছোট ছোট ঝাউ গাছ রয়েছে, রাবার গাছ রয়েছে। সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এটি বাচ্চাদের জন্য খেলার অংশ রয়েছে গান্ধী পার্কে। ঘোরার জন্য একটি রয়েছে, এখানেতে শীর্ষ রয়েছে, এখানেতে স্লিপিং করার জন্য রয়েছে। এখানেতে অনেকগুলো চাকা রয়েছে, যারা এক্সারসাইজ করতে চান এগুলো থ্রু দিয়েও বিভিন্ন ধরনের এক্সারসাইজ করা যায়। আমরা একজন আঙ্কেলকে দেখতে পাচ্ছি যিনি এক্সারসাইজ করছেন। এগুলো সমস্ত এক্সারসাইজ করারই জন্য রয়েছে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এগুলোকে ব্যবহার করে এক্সারসাইজ করে থাকেন। বেশ সুন্দর ফুল রয়েছে এখানেতে। গার্ডেনের বাকি অংশটিও সম্পূর্ণভাবে ফুল দিয়ে সাজানো রয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি পার্ক থেকে বেরিয়ে যাওয়ার অংশের দিকে। সামনেই রয়েছে বাম দিকে এক্সিট গেট। আমরা একটু পার্কটি ভালোভাবে ঘুরে দেখে নিচ্ছি। গান্ধী পার্কটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট অপেক্ষায় রইলাম। অনেক মানুষকে আমরা দেখতে পেলাম মর্নিং ওয়াক এবং এক্সারসাইজ করতে। এখানেতে গাছপাতে ঘেরা অংশ রয়েছে, যেখানেতে সবুজ ছায়া, গাছের নিচে ছায়াতে ঠান্ডা হাওয়াতে সবাই মর্নিং ওয়াক করছেন। বাকি অংশতে গাছপালা রয়েছে। দেখতে পাচ্ছি পায়রাদেরকে খাবার দেওয়া হয়েছে এখানে। পায়রারা এবং কাকেরা খাবার খুঁজে খুঁজে খাচ্ছে, চালের দানা দেওয়া হয়েছে।
আমরা পার্কের যে সেন্টার পয়েন্টটি রয়েছে, সেন্টার পয়েন্টের দিকে আবার একবার এসে গেলাম। এখানেতে পার্কের অনেকগুলো এভাবে ডাস্টবিন রয়েছে। ডাস্টবিনেতে অপ্রয়োজনীয় জিনিসগুলো ফেলতে হবে, পার্কে নোংরা করা চলবে না। পার্কের এখানে মাঝের অংশতে একটি আমরা ডলফিন দেখতে পাচ্ছি। ডলফিনের মুখটি এবং লেজটি দেখা যাচ্ছে। এদিকেতে পার্কের বাকি অংশটি দেখে নিচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।